আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে প্রিমিয়াম টাইপের হাই index Lens দেখাবো। এই লেন্সটা বিশেষ করে আমার একজন সাবস্ক্রাইবার ভাই, উনি কিন্তু রেগুলার চশমা আমার কাছ থেকে নিচ্ছে। নারায়ণগঞ্জ থেকে উনি আমার কাছ থেকে চশমা নেয়। ওনার নাম হচ্ছে রেজাউল করিম ভাই। উনি কিন্তু আমার কাছ থেকে রেগুলারলি চশমা নিচ্ছে। তো ওনার চশমা প্রথমে কিন্তু উনি নর্মাল গ্লাস ব্যবহার করতো, সেই গ্লাস কিন্তু ওয়েট হওয়ার কারণে উনি চশমাটা আসলে রেগুলার পরতে চাইলেও পরতে পারতো না, কারণ লেন্সে একটু ওয়েট হতো, দেখতে আউট থেকে খারাপ লাগতো। তারপর কিন্তু আমার কাছ থেকে উনি রেগুলার এই ধরনের হাই index Lens নিচ্ছে। আমাদের ভিডিও দেখার পরে আমাদের কাছ থেকে অর্ডার নিয়ে তারপরে কিন্তু উনি প্রথমে একটা চশমা নিচ্ছে। সেই চশমাটা ভালো হওয়ার পর থেকে কিন্তু উনি রেগুলারলি আমাদের কাছ থেকে চশমা নিচ্ছে। আপনারা খেয়াল করবেন আমাদের ফেসবুক পেজেও কিন্তু ওনার মেসেজ আছে। আপনারা যদি আমাদের ফেসবুক পেজটা একটু খেয়াল করেন, সেক্ষেত্রে দেখবেন যে উনি কিন্তু রেগুলার আমাদের ফেসবুক পেজে মেসেজও দিয়ে থাকে, খুব ভালো রিভিউ দিয়ে থাকে। তো সেই জন্যই ওনার কথা মতো আমরা অ্যাকচুয়ালি ওনার বলার কারণেই আমরা এই লেন্সটা নিয়ে ভিডিও করতেছি। কারণ এই লেন্সটা হচ্ছে অ্যান্টি রিফ্লেকশন কোটিং এবং এটা প্রিমিয়াম টাইপের 1.67 হাই index Lens কতটা পপুলার এবং মানুষ কতটা নিচ্ছে। কারণ হাই index Lens বিশেষ করে যারা একবার এই ধরনের লেন্স নিবে তারা কিন্তু নেক্সটে অন্য লেন্স পরতে না চাওয়ার মেইন রিজনটাই হচ্ছে লেন্সটা অনেক বেশি পাতলা হয়। নর্মাল আপনি যদি 1.50 ইন্ডেক্সের লেন্স নিয়ে থাকেন, সেই লেন্সটা কিন্তু অনেক মোটা হয়। আউট থেকে দেখলে যে কেউ ইজিভাবে বলতে পারবে যে আপনি আসলে চশমা ছাড়া চলতে পারেন না বা আপনার চোখে অনেক বেশি হাই পাওয়ার। এই জন্যই জাস্ট এই হাই index লেন্সগুলি নেয়। আউট থেকে দেখলে কেউ বুঝতে পারবে না যে তার চোখে এত বেশি হাই পাওয়ার বা সে চশমা ছাড়া চলতে পারে না। হাই index 1.67 হয় এবং 1.74 হয়। তবে 1.74 কিন্তু ব্র্যান্ড আইটেম ছাড়া হয় না। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা দেখবেন যে 1.74 আমি যে লেন্সগুলি সেল করি বা যে লেন্সের ভিডিও দিচ্ছি প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডেড। আর আপনি চাইলে 1.67 index brand আইটেমও নিতে পারেন এবং প্রিমিয়ামও নিতে পারেন, সেটা হচ্ছে আপনার খুশি, আপনি যেটা নেন। তবে ব্র্যান্ড আইটেমের যে সুবিধাটা হয় সেটা ফাংশনটা অনেক বেশি পাওয়া যায়। চোখের প্রোটেকশনের জন্য ব্র্যান্ডের কোনো বিকল্প নাই, এটা কিন্তু আমি রেগুলার ভিডিওতে আপনাদেরকে বলে থাকি। তবে ব্র্যান্ডেড লেন্সে একটু প্রাইসটাও বেশি, এই জন্য সবাই আসলে অত প্রাইজের লেন্স এফোর্ড করতে পারে না। তাদের জন্য হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হাই index. প্রিমিয়াম কোয়ালিটির হাই ইন্ডেক্সে আজকে আমি যেটা দেখাচ্ছি, রেজাউল করিম ভাই যে লেন্সটা নিয়েছে সেটা হচ্ছে anti reflection coating. Anti reflection coating হচ্ছে লাইটের গ্লেয়ার ভাব কমায় এবং ইউভি রে মানে সূর্যের যে আলট্রাভায়োলেট রে, এই রেটাকেও প্রোটেকশন করে। কোটিংটা হচ্ছে গ্রিন কোটিং। চোখের স্বাস্থ্যের জন্য অ্যান্টি রিফ্লেকশন কোটিং বা গ্রিন কোটিং এটা কিন্তু চোখের জন্য খুবই ভালো। ব্লু কাটের থেকে আমি সবসময় আপনাদেরকে বলি, হয় ব্লু ফিল্টার নেবেন আর না হয় আপনি অ্যান্টি রিফ্লেকশন লেন্স নেবেন। ব্লু কাট হচ্ছে ফুল ব্লু রেটাকে কাট করে বা ব্লক করে, এর থেকে কিন্তু অ্যান্টি রিফ্লেকশন লেন্সটা বেস্ট।
আপনারা যদি এই পাওয়ারের কোনো লেন্স নিয়ে থাকেন, নর্মাল লেন্স, সেই লেন্সটা কীরকম মোটা হয়, বাট রেজাউল করিম ভাই যে লেন্সটা নিল এবং কোন ধরনের ফ্রেম নিল, এইটা দেখবেন যে কত বেশি পাতলা। এটা আউট থেকে দেখলে কেউ বুঝতে পারবে না যে লেন্সে এত বেশি হাই পাওয়ার। এই জন্যই আমি আপনাদেরকে বলি যে রেগুলার আপনারা যারা চশমা ব্যবহার করেন এবং যারা হাই পাওয়ারের চশমা ব্যবহার করেন তারা এই ধরনের হাই ইন্ডেক্স লেন্স নেবেন, আপনাদের জন্য অনেক বেটার হবে, আপনাদের চোখের স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে এবং আউট থেকে দেখলে কেউ বুঝতে পারবে না যে আপনার চোখে এত বেশি হাই পাওয়ার। আমি আপনাদেরকে এখন একটু দেখাতে চাচ্ছি যে এই লেন্সে, আজকে যে লেন্সটা আমি আপনাদেরকে দেখাবো, এই লেন্সের পাওয়ার কত এবং এই লেন্সটা কত বেশি পাতলা হয়েছে। আজকে যে হাই ইন্ডেক্স আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই হাই ইন্ডেক্সের পাওয়ার হচ্ছে -6.5 এবং -7.5। রেজাউল করিম ভাই উনি নারায়ণগঞ্জ থেকে আমার কাছে এই হাই ইন্ডেক্স লেন্সটা অর্ডার করেছে, উনি রেগুলারলি নিচ্ছে। একটু দেখবেন যে এই লেন্সটা কত বেশি পাতলা হয়েছে। রাইটে হচ্ছে -6.5, লেফটটাই হচ্ছে -7.5। এত হাই পাওয়ারের যারা নর্মাল গ্লাস 1.50 ইন্ডেক্স যেটা নর্মাল গ্লাস ব্যবহার করেন তারাই কেবল বুঝতে পারবেন যে লেন্সটা কত বেশি মোটা হয়। বাট আজকে আমি যে লেন্সটা আপনাদেরকে দেখাচ্ছি সেই লেন্সটা কত বেশি পাতলা, একদম কিন্তু এটা গ্রুপের মধ্যে বসে আছে, গ্রুপ থেকে একটুও লেন্সটা কিন্তু বের হয় না, পুরোটাই গ্রুপের মধ্যে বসা। এই যে একদম কিন্তু গ্রুপের মধ্যেই লেন্সটা বসে আছে। এটা আউট থেকে দেখলে কেউ বুঝতে পারবে না যে এই লেন্সে -6.5 রাইট I এবং 7.5 হচ্ছে লেফট আই পাওয়ার। এই লেন্সে এত পাওয়ার, এটা কেউ আউট থেকে দেখলে বুঝতে পারবে না। এবং লেন্সটা খুবই লাইট ওয়েট, আর 1.67 ইন্ডেক্স হওয়ার কারণে এটা কিন্তু ক্র্যাশ রেসিস্ট্যান্ট হয়, হাইলি ক্র্যাশ রেসিস্ট্যান্ট হয় 1.67 ইন্ডেক্স হওয়ার কারণে। আর এটা কিন্তু অ্যান্টি রিফ্লেকশন কোটিং, যেটা লাইটের গ্লেয়ার ভাব কমাবে এবং ইউভি প্রোটেকশন, সূর্যের যে আলট্রাভায়োলেট রে, এই রেটাকেও প্রোটেকশন করবে। একদম লাইট ওয়েট এবং একদম পাতলা লেন্স, 1.67 প্রিমিয়াম কোয়ালিটির হাই ইন্ডেক্স। এই ধরনের হাই ইন্ডেক্স লেন্স যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্স ফলো করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপ অ্যাড্রেস দেওয়া থাকে, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে এবং আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকে। চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই ধরনের লেন্সগুলি নিতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গায় এই লেন্স, এই ধরনের হাই ইন্ডেক্স বলেন, ব্র্যান্ড আইটেম লেন্স বলেন, প্রিমিয়াম যে কোনো লেন্স বলেন, আমরা কিন্তু সাপ্লাই দিয়ে থাকি। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে আমি আপনাদের সামনে নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, কারণ আমি আপনাদেরকে চশমা এবং চোখ রিলেটেড নতুন নতুন ভিডিও দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।